Good evening. তাহলে কোথায় এসছি আমরা?
বাবুঘাট গঙ্গা আরতি দেখতে।
কি করতে?
ই
দেখা হয়েছে?
একদম খুব সুন্দর, মন ভরে গেছে।
কেমন দেখলে? তাহলে আমরা এসছি এখন বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। আর তোমরা বিশ্বাস করবে না, এখানে গঙ্গা আরতিটা কি সুন্দর হয়, মন ভরে গেছে। যদিও আমাদের আসতে একটুখানি লেট হয়ে গেছিলো, তাও এসেও আমরা আধ ঘন্টা দেখতে পেয়েছি। আর তোমাদেরকে দেখাই এখান থেকে ভিউটা কি সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। আর দেখতেই পাচ্ছ এখন গঙ্গায় জোয়ার এসছে। আর এই বোটগুলো হচ্ছে ভাড়া নেওয়া যায় ঘোরার জন্য। চলো আগেও দেখাই আর কোথায় কোথায় যাচ্ছি। এটা হচ্ছে জেমস প্রিন্সেপ, আর আমরাও এখানে চলে এসেছি সন্ধ্যাবেলা অনেকটা দূরে হাঁটতে হাঁটতে, বাট ব্যাড লাক যে এটা এখন বন্ধ হয়ে গেছে, যার জন্য আমরা ভেতরে ঢুকতে পারলাম না। আর আমি এটাতে ঢোকার জন্য বিশেষ করে এসেছি,
হুম, এখানে দাঁড়িয়ে পড়ো, ওদিকে যেও না,
যাইনি যাইনি।
অন্ধকারের মধ্যে যেও না। এদিকে আমরা এদিকে যাবো, স্টেশন যাবো।
চলো কোন দিকে যাবো? তা ওই হাতি দেখতে যাবো না?
হাতি, ও তো হাতি অন্ধকার, হাতি অন্ধকার, হাতি অন্ধকার।
তো চলো দেখে আসি। যাই, এখন অন্ধকারে যেটুকু দেখতে পাচ্ছি সেটুকুই দেখি, কিছু করার নেই। আমার সবথেকে বেশি মনটা খারাপ হয়ে গেল যে আমি এইটাতে ঢোকার জন্য আমি এসেছিলাম বিশেষ করে অতটা হেঁটে হেঁটে, নাহলে আগে যদি জানতাম তাহলে আমি আসতাম না।
এটা অনেক দিন হয়ে গেছে বন্ধ হয়ে গেছে।
মনটাই খারাপ হয়ে গেল। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। এই যে একসাথে মা, বাচ্চা, বাবা তিনজনই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আর এরপর আমরা গেছিলাম ধর্মতলায় অনাদির মোগলাই পরোটার দোকানে। এখানে খুব ভালো মোগলাই পাওয়া যায় শুনেছি। আর এই যে দেখো আমাদেরকে বোল দিয়ে দিয়েছে হাত ধোয়ার জন্য। আর চলে এসছে আমাদের মোগলাই। মোগলাইটা আমি অনেক বছর আগে খেয়েছিলাম, প্রায় এক দু বছর আগে আমি এসেছিলাম যখন কলকাতা, তখন আমি এখানে মোগলাই খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু কাল আমার খুব একটা ভালো লাগেনি। ভেবেছিলাম যে আগের মতনই টেস্ট হবে, কিন্তু সত্যি কথা বলতে আমার কালকে একদমই ভালো লাগেনি মোগলাইটা। যাই হোক, সেজন্য আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম। আর দোকানটার ভেতরে দেখো অনেক পুরনো দোকান, সেজন্য টেবিল চেয়ার সব মার্বেলের পাথরের বসানো।
সো আমি ফাইনালি চলে এসেছি সারা সন্ধে ঘুরে ঘাড়ে। এখন বাড়িতে আমার প্রচণ্ড সর্দি হয়ে গেছে, যেন কথাগুলো কেমন একটা যেমন ধরনের লাগছে। যাই হোক, খুব সুন্দর ঘুরলাম, খুব সুন্দর গঙ্গা আরতি দেখলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল গঙ্গা আরতিটা দেখার। আর গঙ্গা আরতির পুরো ভিডিওটা তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। ভিডিওর মধ্যে আমি গঙ্গা আরতিটা অ্যাড করিনি, আলাদাভাবে তোমাদেরকে গঙ্গা আরতিটা দেখাবো। সত্যি দেখলে তোমাদের মনটা ভরে যাবে। যদিও ভিডিওতে দেখেই তোমাদের ভীষণ ভালো লাগবে, সামনে থেকে দেখলে আরও কতটা যে ভালো লাগবে সেটা সত্যি কথা তোমরা ধারণা করতে পারছো না। আমার প্রথম দিকে দেখা হয়নি আরতিটা, কারণ কি আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। আর সত্যি কথায় এতটা ভিড় ছিল যে অনেক কিছু আমি ক্যাপচার করতে পারিনি, যেটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখাবো। আমি আবারও চেষ্টা করব পরে কোনো দিন ফাঁকা সময় গিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আরতি হয়, কিভাবে স্টার্ট হয় এবং শেষে ওই গঙ্গা আরতির যেটা আমরা মাথায় নিই শিখাটা, সেটা নেবার জন্য মানুষ কতটা দৌড়াদৌড়ি করে ওখানে। যাই হোক, আমি তোমাদের সাথে পরে এই জিনিসটা শেয়ার করব। এখনকার জন্য টাটা, আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে। তবে তাড়াতাড়ি খুব দু তিনটে আরও ব্লগ শেয়ার করছি, সঙ্গে থেকো। টাটা।